কক্সবাজার ফেল গাইস। এই যে কাঁকড়া, আহ কাঁকড়ার উপরে এটা ফালাই দিব, এটা এটা ফালাই, এই যে এই যে দেখেন, হুম, ওয়াও, সেই স্বাদ গাইস। আমরা পাহাড়ের মধ্যে যখন খাবার থাকে না, এভাবেই আমরা কাঁকড়া খাই, সিদ্ধ করে, সিদ্ধ না, আগুনের মধ্যে পুড়ে মাংস, কাঁকড়ার মাংস। সে এগুলো ওদের জন্য, আমি যদি একা খাইয়া ফেলি সব তাহলে তো এগুলো হবে না। ডিম, আসলে অনেকে বলবে এভাবে কি ডিম সিদ্ধ হয়? এই যে দেখেন ডিম সিদ্ধ দিছে Pahari Manush, ঠিক? একটু পানি দিত ভাই, দেখেন আপনারা, পরে বলবেন না আবার Pahari Manush মনে হয় কোথাও নিয়ে চেঞ্জ করে ফেলছে। একটু পানি ডালো, পানি ডালো ভাই প্লিজ। আহ ডালো ডালো ডালো, তেরি, ওকে ওকে ওকে, দাঁড়ো না, ওকে ওকে। এই যে দেখেন পাহাড়ি টেকনিকে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ, ওকে ওকে, তো বিশ্বাস হইলো তো এবার। এই যে দেখেন ডিম সিদ্ধ, ওকে। এখন আমরা ডিম খাবো, Pahari Manush ডিম খাবে, আপনারা দেখবেন। আহ এগুলো পাহাড়ি টেকনিকে গাইস, মানে পাহাড়ের মধ্যে যদি আপনি থাকেন আর যদি আপনার সাথে খাবার খাওয়ার মতো কোনো কিছু না থাকে, এগুলো কিন্তু পাহাড়ি বনমুরগের ডিম। আপনাদের তো আমি নিজে ভিডিওর মধ্যেই দেখাইছি, অনেকেই দেখছেন দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে পাহাড়ি বনমুরগের ডিম। আসলে ডিমগুলো যদি না আনতাম তাহলে এইভাবেই নষ্ট হইতো ডিম, কারণ ওইখানে আর মুরগটা যাবে না। আসলে অনেক মায়া লাগে একটু বাচ্চার জন্য, কিন্তু সেইখানে আর মুরগ যাবে না তার ডিমের সন্ধানে। এটাই পাহাড়ের নিয়ম। আল্লাহ, সেই স্বাদ ভাই, পাহাড়ি মুরগের ডিম সেই। আহ অসাধারণ গাইস, আমি আপনাদের দেখাইতে পারছি বনমুরগ। আমি পাহাড়ি বনমুরগের ডিমগুলো, আমি ইচ্ছা ছিল ওগুলো ছাও যখন হবে, বাচ্চা ফুটাবে, তখন সময় আপনাদের দেখাবো। কিন্তু যখন শুনলাম এই পাহাড়ের মানুষরা বলছে যেই জায়গায় পাহাড়ি বনমুরগের বাসস্থান একবার যারা দেখে ফেলে, এই জায়গায় দ্বিতীয়বার আর বনমুরগ আসে না, ডিমগুলো নষ্ট হয়ে যায় একই জায়গায়। তো এই ডিমগুলো নিয়ে এসে খেয়ে ফেললাম, পাহাড়ি মুরগের ডিম। আপনারা কি কখনো খাইছেন? ও অসাধারণ গাইস।
গাইস, চা পাতার চাটনির মধ্যে নাগামরিচ, এই যে দেখতেছেন নাগামরিচ, এই যে দেখেন এখন শুধু চানাচুর বাকি, চানাচুর। আহ, জিহ্বায় পানি হচ্ছে গাইস। মাখাও মাখাও মাখাও। ও, আলু দিলে না আলু?
দিমু।
গাইস আলু দিতে হয় সাথে। গাইস আমাদের চা পাতার চাটনি ওকে হয়ে গেছে। এই যে পাহাড়ি খাকড়া, পাহাড়ি কাঁকড়া খাওয়া শেষ। এই যে পাহাড়ি ডিম, এখন এই যে আমাদের লাস্ট, এটা হচ্ছে চা পাতার চাটনি। এই যে নেও বা, নেও নেও, সবার আমরা সবার দেখি হয়নি, নেও নেও ভাই তোমারটা নেও। ক্যামেরাম্যান, এটা কার?
আমারটা তো আমি পরে খাইমু।
পরে খাইও, এটা আমারও
হুম, তুমিও তো বড়টা নিলা কি তার লাগি?
ভাই, আমার চা পাতার চাটনি পছন্দ।
না রে বা, এটা কিন্তু ঠিক হয়েছে না রে বা।
কেনে রাগ করতাই নি?
না না, তুমি বেশি লই লাইছো। না না, রাগের লাগি না।
মানে আমার এটা পছন্দের জিনিস চা পাতার চাটনি, এটার লাগে আমি বাসাত মাইর করি তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও। আচ্ছা, সমস্যা নাই, খাও।
আর কি লাগে লাইফে? লাইফে আর কিছু লাগে না গাইস। আমি একটা কথা কইমু সারা বাংলাদেশের মানুষরে, যারা আমার গানের শ্রোতা, আমার ভিডিও দেখে, লাইফে কি করবা? এত টাকা পয়সা দিয়ে কিতা করতে আছে? তোমার দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ, এক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, এত টাকা দিয়ে কি করতে হয় ভাই? লাইফে একবার পাহাড় ভ্রমণ করবাই, আপনারা পাহাড় আইবা, সিলেট শহর আইবা, পাহাড় ভ্রমণ করে দিবা। আর রূপের রাজা সারা বাংলাদেশের মানুষ জানে সিলেট শহর, সৌন্দর্যের কোনো কমতি নাই সিলেট শহরে। তো একটা কথাই বলবো আপনাদের, এই হাঁটুতে যতক্ষণ জোর আছে পাহাড় ভ্রমণ করবেন। যদি এই হাঁটুতে জোর না থাকে তখন শুধু আফসোস আর মিস করে জীবন জীবন কাটিয়ে দিবেন, পাহাড়ে উঠতে পারবেন না। ভাববেন কেন ওই জোয়ান সময়, যে সময় টাগরা যাও জোয়ান ছিলাম, ওই সময় পাহাড় ভ্রমণ করলাম না। ওই যে ভিউটা দেখেন গাছ, ভিউটা দেখেন, বাস view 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 গাছ, ভিউটা দেখেন আমার সাথে সাথে। এইটাই, এই যে পাহাড়ের মধ্যে আইসা নিচে খাবার সংগ্রহ করে, খাবার তৈরি করে খাওয়ার, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, এটা প্রাকৃতিক, মানে আল্লাহ কত ধরনের খাবার পাহাড়ের মধ্যে ফেলে রাখছে একমাত্র পাহাড়ি মানুষরাই জানে। তারপরেও তারা অনেকগুলো জানে না খাবার জিনিস, বুঝছেন? এটাই সত্যি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে, যারা যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন, ভিডিও দেখেন, সবার প্রতি ভালোবাসা। Pahari Manush নামে ইউটিউব চ্যানেলে একবারে আসবেন, Pahari Manush.